জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ জগতের বুকে হরিকীর্তনের ধ্বনি জ্বালিয়েছেন। সেই ধ্বনি আজও জ্বলছে, জগৎকে পবিত্র করছে। তার প্রবর্তিত যে হরিকীর্তন, শুদ্ধ হরিকীর্তন, হরি তোষণ পর হরিকীর্তন, হরির সুখোদ্দেশে হরিকীর্তন তিনি জ্বালিয়েছেন। সেই ধ্বনি জগৎজীবের কল্যাণ বিস্তার করছে। শ্রীমন মহাপ্রভু তিনি কলিযুগের ধর্ম হরিসংকীর্তনের ব্যবস্থা দিয়েছেন। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই সে সুমেধা পায় শ্রীকৃষ্ণ চরণ। সংকীর্তন যজ্ঞের কথা শাস্ত্রে চৈতন্য ভাগবত আদি শাস্ত্রেতে বর্ণিত হয়েছে। হরিকীর্তনের ধ্বনি জ্বলতে থাক, জীবকে পবিত্র করবে। হরি সংকীর্তন যজ্ঞের দ্বারাই কলিযুগে কৃষ্ণ আরাধনা। অন্য সকল প্রকার যজ্ঞ, যেমন কি ত্রেতা যুগে যজ্ঞের বিধান ছিল, বহু অর্থ ব্যয় করে হবন কুণ্ড বানিয়ে, যজ্ঞের কুণ্ড বানিয়ে অগ্নি সংযোগ করে যে যজ্ঞের ব্যবস্থা ছিল, কলিযুগে সেই রূপ ব্যবস্থা শাস্ত্রেতে নির্ণীত হয় নাই। কলিযুগে হরি সংকীর্তনের যজ্ঞ। সেই যজ্ঞে মূল বৈশিষ্ট্য মহাপ্রভু স্বয়ং তার শিক্ষাষ্টকে দেখিয়েছেন। চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন। আমাদের চিত্তের মধ্যে নোংরা রয়েছে, এই চিত্তের নোংরাকে দূর করবার অন্য কোনো বৈজ্ঞানিক প্রসেস নেই, একমাত্র হরিকীর্তন ছাড়া। চিত্তের পবিত্রীকরণ, চিত্তকে পবিত্র করা, শুদ্ধ রাখা এবং তার দ্বারা জীবের আত্যন্তিক দুঃখের নিবৃত্তি, ত্রিতাপ জ্বালার থেকে নিবৃত্তি আদি মহাপ্রভু সাতটি হরিকীর্তনের প্রভাব তার শিক্ষাষ্টকে দেখিয়েছেন। জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ সেই হরিকীর্তনের ধ্বনি সারা বিশ্বে জ্বালিয়েছেন, বিস্তার রূপ দিয়েছেন, বিস্তারিত রূপ দিয়েছেন। মহাপ্রভু প্রবর্তিত কীর্তনের যে বৈশিষ্ট্য, এটি শুদ্ধ কীর্তন। যারা সদাচারী, যারা হরিভজন পর, যারা হরি সন্তোষের জন্য কীর্তন করেন, আত্মার খাদ্য হিসাবে কীর্তন করেন, আত্মাকে বলিষ্ঠ করবার জন্য, আত্মার চেতনা বৃত্তিকে জাগিয়ে দেওয়ার জন্য যারা কীর্তন করেন এবং মহাজনের আনুগত্য করেন, মহাজন রচিত পদ গান করেন এবং জনরঞ্জনের জন্য বা মনোরঞ্জনের জন্য যে কীর্তন নয়, বহু প্রকার সুর তাল মান সংযোগ করে মনোরঞ্জনের জন্য বা জনরঞ্জনের জন্য যে কীর্তন, সে কথা বলা হচ্ছে না। সে কীর্তন, সেই প্রকার কীর্তন সংসারে বহু রয়েছে এবং মানুষ সেই সকল কীর্তনে মেতে থাকেন। বিকৃত কীর্তন, অসভ্য ভাবযুক্ত কীর্তন, পরমার্থ ভাব শূন্য যে কীর্তন, সে কীর্তনের কথা বলা হচ্ছে না। প্রভুপাদ মহাপ্রভুর বিশুদ্ধ ধারাকে, সেই সংকীর্তন ধারাকে সংরক্ষণ করেছেন, রিএস্টাবলিশ করেছেন এবং তিনি দ্বারে দ্বারে, তিনি গ্রামে গঞ্জে, শহরে শহরে, দেশে বিদেশে সেই হরিকীর্তনের ধ্বনিটা জ্বালিয়েছেন, যা আজকে আমাদের কাছে স্পষ্টভাবে লক্ষিত হচ্ছে কি সেই হরিকীর্তন যজ্ঞের বিরাট রূপ প্রভুপাদ প্রকাশ করেছেন। আমরা শুদ্ধ কীর্তন জানতাম না, পেতাম না যদি প্রভুপাদ না আসতেন। চৈতন্যদেব চলে যাওয়ার পরে তিনি অন্তর্ধান লীলা আবিষ্কার করবার বেশ কিছুদিন পরে চৈতন্যের ধর্ম একটা বিকৃতি রূপ ধারণ করেছিল, বিশেষ করে সংকীর্তন ধর্ম। সংকীর্তন ধর্মটাও নেড়ানেড়ি সহজিয়া ভাবযুক্ত সংকীর্তন বিরাটভাবে প্রভাব বিস্তার করেছিল। প্রভুপাদ সেই সকল সহজিয়া ভাবকে দমন করে মনোরঞ্জনের জন্য যে কীর্তন তার হেয়তা দেখিয়ে তিনি শুদ্ধ ভক্ত সঙ্গে মহাজনের আনুগত্যে মহাজন রচিত পদাবলী গান করে কৃষ্ণের সুখবিধান করে আধ্যাত্মিক ভাব বা চেতনাকে জাগ্রত করবার জন্য যে কীর্তন ধ্বনি প্রভুপাদ জ্বালিয়েছেন, আজ সমগ্র পৃথিবীতে সেই সংকীর্তন ধ্বনি বা সংকীর্তন যজ্ঞ বিস্তার লাভ করেছে। মানবের আত্মচেতনাকে জাগিয়ে পরমার্থ পথের পথিক করে তার জীবনকে সুন্দর, স্বচ্ছ, পবিত্র করে তাকে ঈশ্বর ভাবনাযুক্ত করে তার জীবনে চরম কল্যাণ আনয়ন করবার যে ইচ্ছা, প্রচেষ্টা এবং ব্যবস্থা প্রভুপাদ দিয়েছেন, তার জন্য জগৎবাসী পরমার্থ পথের পথিক চিরকাল ঋণী থাকবেন। হরে কৃষ্ণ।